হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন চ্যানেলে। দেখো, আজকে যে ভিডিওটা করা হচ্ছে এই ভিডিওটা কিন্তু তোমাদের প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এখানে তোমরা কিন্তু সবসময় সঠিক আপডেটটা পেতে থাকবে। তো গতকাল থেকে কিন্তু একটা নোটিশ তোমাদের ফিজিক্যাল রিলেটেড খুবই ভাইরাল হচ্ছে, আশা করি অনেকে দেখেছো, এবং যারা দেখোনি তাদেরকে আমি এক্ষুনি দেখাবো এবং সেই নোটিশের কতটা সত্যতা রয়েছে, আদৌ কি সেটা সঠিক বা যদি সঠিক হয় তাহলে কি অ্যাকচুয়াল ওই ডেট থেকেই তোমাদের ফিজিক্যাল হবে নাকি পরে থেকে হবে, সম্পূর্ণ বলে দেবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। তো ফার্স্ট অফ অল দেখো, আমাদের সামনে দেখো সেই ভাইরাল নোটিশটি আমি বের করেছি। এখানে কী লেখা আছে, the PST PET event of CT GD exam 2023 in CAPF SSB। এই দেখো, এই 23 লেখা আছে বলে কিন্তু ভেবো না যে এটা কিন্তু 24 সাল 23 কেন লেখা আছে, এটা কিন্তু কোনো ভুল নেই, কারণ এই যে রিক্রুটমেন্টটা চলছে এটা কিন্তু 23-এর রিক্রুটমেন্ট, ঠিক আছে। In CAPF SSF rifleman GD in Assam Rifle and sepoy in NCB, ঠিক আছে। For qualified shortlisted candidate in tentatively schedule from 21/7/2024, মানে তোমাদের যে ফিজিক্যাল সেটা কিন্তু 21/7/2024 থেকে স্টার্ট হতে চলেছে, এটা কিন্তু এখানে লেখা রয়েছে, ঠিক আছে। এবং তোমাদের এখানে কিন্তু নোডাল যে ফোর্স রয়েছে সেটা কিন্তু মানে সিআরপিএফ, মানে সিআরপিএফই সব কন্ডাক্ট করাবে। এইরকম কিন্তু একটা নোটিশ কালকে থেকে খুবই ভাইরাল হচ্ছে, অনেকে হয়তো এই রিলেটেড ভিডিও করেছে, তোমরা হয়তো দেখেছো, বাট আমার কর্তব্য ছিল তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়া জিনিসটা। তো ভালো করে প্রথম পয়েন্ট তোমাদেরকে আমি একটা বলি যে প্রথম পয়েন্ট হচ্ছে এখানে টাইপিংয়ে অনেক রকমের মিস্টেক রয়েছে। দেন তোমাদের তারপরেও আরেকটা সবথেকে বড় কথা বলি, এইবারকার রিক্রুটমেন্টে কিন্তু কোনো রকমের এনসিবি ভ্যাকেন্সি নেই, দেখতে পাচ্ছ এখানে এনসিবি ভ্যাকেন্সি নেই। তো যেখানে এনসিবি ভ্যাকেন্সি নেই সেই রিক্রুটমেন্টে কী করে এনসিবি নোটিশ দেয়, তো এটা কিন্তু একদমই ভুল। তো এই যে তোমাদের 21/7/2024 এটা কিন্তু তোমাদের কোনো ডেট নয়, এটা কিন্তু ফেক ডেট এবং এটাকেও এডিট করা হয়েছে। কিন্তু এর সঙ্গেও একটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সেটা হচ্ছে দেখো এই যে 21/7/2024 লেখা রয়েছে, এই ডেটটা যতই ফেক হোক না কেন তোমাদের কিন্তু জুলাই মাসে এই লাস্ট দিক কিন্তু ফিজিক্যাল স্টার্ট হবে, একদম গ্যারেন্টি থাকলো, এবং বা তোমাদের আগস্টের প্রথম দিকে, ঠিক আছে। যদি কোনো রকমের সমস্যা না হয় তাহলে কিন্তু জুলাইয়ের লাস্ট বা আগস্টের ফার্স্ট এর মধ্যে কিন্তু তোমাদের যে ফিজিক্যাল সেটা কিন্তু স্টার্ট হতে চলেছে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই নোটিশটি কিন্তু একেবারেই ফেক আপাততের জন্য, ঠিক আছে। আমি তোমাদের বলে দিলাম যে যত যাই বলুক না কেন এই নোটিশটা কিন্তু আপাতত ফেক। কিন্তু তার সঙ্গে আরও একটি কথা, তোমাদের যে ফিজিক্যাল সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেট জুলাই মাস শেষে এবং আগস্ট মাসের প্রথম থেকে আসতে চলেছে বা স্টার্ট হতে চলেছে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, পরবর্তী আপডেটের সঙ্গে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সঠিক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।